নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে আমি নিয়ে চলে এসেছি, এই যে হাতে দেখতে পাচ্ছ দেশি মোরগ। তো দেশি মোরগের আমি লাল ঝোল বানাবো। তো আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
Yes! No, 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 no.
তো আমাদের এখানে উনুনটা ধরে গেছে।
আমি আজ এমনি করে সারা ঝোল খাবো, কোনোটা কোনোটা গড়ি যে আমার মাংস খেলে।
তো আমাদের উনুনটা ধরানো হয়ে গেছে। আর এই যে এখানে সব জিনিস রেডি করে নিয়েছি।
দাঁড়া, আমি খুলে খুলে দেখাবো।
এখানে খুলে দেখে আমার মতো কিছু। তো সব জিনিস এই যে রেডি করে নিয়েছি। এখানে কড়াইও রেডি, রান্নার সরঞ্জাম সব রেডি হয়ে গেছে।
শুধু রান্নাটাই চাপেনি,
উনুন, হ্যাঁ, উনুনটাও ধরে গেছে। এবার আমি কড়াইটা চাপিয়ে দেব।
যেটা এখন
দিয়েছি আর
কি করছো গো তোমরা?
তো কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল।
মাংস
তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ, এক চামচ মতো হলুদ দিলাম। আর এই যে আলু কেটে রেখেছি, এবারে আলুটা আমি ভেজে নেব। আলুটা ভেজে নেব।
এই যে এই বাইরে খিচুড়ি রান্না হবে, আমাদের মকরে খিচুড়ি করতে হয় তো। আর এই যে বেগুন বেগনি হবে,
এই একটা, এই একটা, আর একটা কই, এই যে তিনটা।
ওই ওলে বেগনি হবে।
এ কত এগুলা সরষা ধরবে কত?
খাবি দেখা দিয়া বেশি বকলে দিবে না, বেশি দেয়নি।
বাইরে।
মুরগি মাংসের মতো লাগছিল।
মুরগি মাংসের মতো লাগছিল,
পুড়াকে খাই।
টেস্টি লাগবে যত আলুটা ভালো করে ভাজা।
ভাজা হয়ে গেছে তাই তুলছে।
দূর থেকে
তেলের মধ্যে এবার আমি ফোড়ন দিব, দুটো তেজপাতা, এই যে লং এলাচ দারচিনি দিয়ে দিলাম তেলের মধ্যে।
এগুলো তো বিরিয়ানির মশলা না?
আবার দিয়ে দেব গোটা জিরে। এখানে আমি চিকেনটা রান্না করার জন্য এখানে মশলা নিয়ে নিয়েছি, এখানে লঙ্কা আর পেঁয়াজ কাটা, লঙ্কা চেরা, পেঁয়াজ কাটা, আর এখানে পেঁয়াজ বাটা আছে, রসুন আছে, আদা আছে। এবার আমি পেঁয়াজ তেল ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ।
আরে বাড়ে দে।
তেল গরম হয়ে গেলে হয়ে যায়।
এখন মাংসটা ধোয়া হচ্ছে।
সর দুষ্টু, তোরা এলে ঘাটছি কেন?
ঘাটেনি, আমি ঠ্যাং খুঁজছি। সব হাড্ডি হাড্ডি পিস, একটা চপা পিস নাই আমার লাগে।
আরে দেশি মুরগি এরকম
বলছে আমি বাবা লাইট লাগাতে পারে।
চিকেন রেডি
লাইটটা
হচ্ছে,
পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজি বলছে।
ভাজি,
এই যে জ্বলছে উনান আর কড়াইয়ের মধ্যে হচ্ছে পেঁয়াজ ভাজি।
হবে।
হলদি গুঁড়ার প্যাকেট,
দাঁড়া দাঁড়া, আরো দে।
এই যে লবণ।
আমি রান্না করছি। হয়েছে হয়েছে, আর না আর না, আর একটু দে।
বাবা কোথায় কোথায় বাবা গো,
এবারে দিয়ে দিলাম একটু সরিষার তেল আর একটু দে। না না,
চর্বি আছে গো, চর্বিটা ইয়া হয়ে গেলে ঠিক হয়ে যাবে।
এই লে।
তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো মশলা। এই যে রসুন বাটা, রসুন বাটাটা দিয়ে দিলাম, আদা বাটা, আর দেবো পেঁয়াজ বাটা,
তোরা লড়ে।
এক চামচ মতো হলুদ দিয়ে দেব। তো আদা রসুন পেঁয়াজ আমার কষানো হয়ে গেছে। আর এখানে আমি চিকেন মশলা আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। এখানে চিকেন মশলা আর লঙ্কার গুঁড়োয় জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে দুটোকে মিক্স করে নেব। আর কি করছে?
তুমি চিকেন খাবে?
তুমি হাম করে খাবে?
হ্যাঁ।
মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব মাংস।
এই যে মাংসটা, এবার আমি মাংস দিয়ে দেবো। আর মশলাটা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে গেছে। এবার আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য লবণ দিয়ে দেবো।
আর মাংস।
মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আলু।
মুড়ি খাবি নাকি?
আলু দিয়ে
আর তো আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এবারে দিয়ে দেবো জল।
আজকে আজকে খেয়ে দিয়ে ঘুমাবি? আজকে খেয়ে দিয়ে ঘুমাবি না যাবি? তোর বাবা রয়েছে ঘরে?
তো আমার জল দেওয়া হয়ে গেছে।
ছাল খেতে লাগে।
ऐसा ऐसा मुझे सुन रहा ওর বাপ আগে লাগা আছে ওকে বলছি দুধ নিতে আসে ওই যে কেজি কেজি করে, ওদের ব্যবসা আছে না। চারটা দেশি গাই আছে, ওগুলো দুধ বিক্রি।
তো মাংসটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি মাংসটা নামিয়ে দেব।
সাদা মুরগির লাল ঝোল
তো দেশি সাদা মুরগির লাল ঝোল আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে দেব।
আমাদের খাবার লেগে।
লাল ঝোল হয়েছে।